আচার্যজি, একটা প্রশ্ন ছিল যেটা অনেকেই করেছে, সেটা হলো যখনই আমরা স্বাধীনতার উৎসব পালন করি তখন পতাকা ওড়ানোর একটা বড় গুরুত্ব থাকে। তো এই পতাকাটা আসলে কি, এটা কোন জিনিসের বা বিষয়ের দিকে ইঙ্গিত করে?
পতাকা, যে কোনো পতাকা, তার মানে কি? এটা একটা নির্দেশক, একটা প্রতীক, একটা সিম্বল, তাই না? কিসের প্রতীক ওটা? যদি ওটা স্বাধীনতার প্রতীক হয়, তাহলে স্বাধীনতা নিয়ে তো আমরা এখনই কথা বললাম। আমাদের জানা উচিত যে স্বাধীনতা আসলে কি জিনিস। আসল স্বাধীনতা কি সেটা না জেনে যদি শুধু পতাকা উড়িয়ে যাও, তাহলে কোনো লাভ হবে না। আসল স্বাধীনতা শুধু পতাকা ওড়ালেই আসবে না। ঠিক যেমন থালা বাজিয়ে কোভিড চলে যায়নি। প্রতীক, আমরা আর কতদিন এমন খেলা খেলেই যাব? প্রতীকের খেলা, আসো বাবু, চলো প্রতীকের খেলা খেলি। কিন্তু প্রতীক তো শুধু একটা ইশারা মাত্র। এর মধ্যে তো কিছু আসল, কিছু বাস্তবতা থাকা দরকার, নাকি শুধু প্রতীক নিয়েই কথা বলে যাব সারা জীবন? এখন আমরা আসল স্বাধীনতা বোঝার কথা বলছি, আর সেই সময় কেউ রাস্তায় তিরঙ্গা নিয়ে দৌড়াচ্ছে। তো আমি বলবো, তিরঙ্গা আমাদের খুব সুন্দর পতাকা, খুবই উচ্চমানের ব্যাপার। কিন্তু তুমি কিছু বোঝো? তাহলে কি প্রতীক এমন হয়ে গেল যে প্রতীক এখন জিনিস হয়ে গেছে? প্রতীক তো আসলে একটা ইশারা মাত্র, সেটা কোন দিকে ইঙ্গিত করছে এটাও তো বলা দরকার। আমাদের কিছু মৌলিক কর্তব্য থাকে, ফান্ডামেন্টাল ডিউটিস। সেই মৌলিক কর্তব্যগুলোর মধ্যেই লেখা আছে যে জাতীয় সঙ্গীত আর জাতীয় পতাকার সম্মান করা উচিত। একদম ঠিক কথা। আর সেই একই মৌলিক কর্তব্যে এটাও বলা আছে যে পরিবেশের রক্ষা করতে হবে আর সব পশুর প্রতি করুণার ভাব থাকা দরকার। ঠিক যেখানে পতাকার কথা আসে সেখানে আমাদের পতাকার প্রতি সম্মান থাকা উচিত। সংবিধানে মৌলিক কর্তব্যগুলোরও উল্লেখ আছে, ফান্ডামেন্টাল ডিউটিস। সেই মৌলিক কর্তব্যগুলোর মধ্যেই এই কথাটা বলা হয়েছে যে পতাকার সম্মান করতে হবে, আর সেখানেই তো এই কথাটাও আছে যে পরিবেশ রক্ষা করো, পশুদের প্রতি করুণা রাখো, compassion towards all living creatures. এই কথাগুলো কে বলবে? আমরা এই বার্তাকে কেন এক সপ্তাহ দিচ্ছি না? আমরা কেন বলছি না যে 15 আগস্টের আশেপাশে 20 দিন আমরা পরিবেশ এবং পশুদের প্রতি করুণার অনুভূতি জাগ্রত করার জন্য রাখব? বাস্তব তো এই যে ভারত সরকার।
ভারতকে বিশ্বের সবচেয়ে বড় কসাইখানা বানানোর দিকেই মনোযোগী হয়ে উঠেছে। ওরা এটাকে পিঙ্ক রেভলিউশন বলছে। ওরা বলছে এখানে আরও বেশি করে কৃত্রিম প্রজননের মাধ্যমে পশুর জন্ম করাও আর তারপর তাদের কেটে ফেলো, কেটে ফেলো, কেটে ফেলো, যাতে ভারত পৃথিবীর সবচেয়ে বড় মাংস রপ্তানিকারক দেশ হয়ে ওঠে। আমরা কি এখানে এই নিয়ে কথা বলতে চাই না যে সংবিধান আমাদের উপর যেসব মৌলিক কর্তব্য আরোপ করেছে সেগুলোর কি হবে? পতাকা উঁচুতে আছে, পতাকা পবিত্র, ঠিক আছে, কিন্তু বাকি মৌলিক কর্তব্যগুলোর কথা কে বলবে? এই সরকারই আজ পর্যন্ত পশুদের প্রতি করুণা নিয়ে কেন কিছু বলেনি? সরকার তো নিজেই বলে সানডে হোক বা মানডে, রোজ খাও আন্ডে আর চিকেন, তাতে নাকি স্বাস্থ্য ভালো থাকবে। সরকার নিজেই সংবিধানের লঙ্ঘন করছে। সংবিধান বলছে এটা একটা মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্য কি শুধু নাগরিকদের জন্য, সরকারের জন্য না? সংবিধান বলছে এটা একটা মৌলিক কর্তব্য, সব প্রাণীর প্রতি সহানুভূতি রাখা। তাহলে আপনি কিভাবে কসাইখানাগুলোকে ভর্তুকি দিচ্ছেন? আপনি কিভাবে মাংস রপ্তানি প্রমোট করছেন? এই পোলট্রি ফার্মগুলো, এই ফিশিং করা, সরকারগুলো এদের কিভাবে উৎসাহ দিচ্ছে? এটা কিভাবে হচ্ছে? নাকি শুধু পতাকা, শুধু পতাকার কথাই বলতে হবে? বাকি যেসব মৌলিক কর্তব্য ছিল সেগুলো কোথায় গেল? পরিবেশ নিয়ে কি করা হবে? উন্নয়নের নামে তোমরা পরিবেশের চরম সর্বনাশ করে ফেলছ, সেটা নিয়ে কে কথা বলবে? এইভাবে সংবিধানের নির্দেশক নীতিগুলি আছে, নীতি নির্দেশক প্রিন্সিপালস। ওগুলোর মধ্যে নিহিত আছে যে নাগরিকদের মধ্যে বৈজ্ঞানিক চেতনার প্রসার ঘটানো হোক। যদি সরকার এমন কিছু কাজ করে যার ফলে দেশের মানুষের বৈজ্ঞানিক মনোভাবের পরিবর্তে অন্ধবিশ্বাস আরও বাড়ে, তাহলে সেটা খুবই দুঃখজনক। এটা নিয়ে কথা কে বলবে? নাকি 15 আগস্ট মানেই শুধু তিরঙ্গা? 15 আগস্ট তো দেশের জন্য আর দেশের সংবিধানের জন্য হয়, তাই না? সংবিধানে যেসব বাকি দায়িত্বের কথা বলা হয়েছে সেগুলোর কি হবে? নাকি এখন শুধু পতাকাই সব? আর যদি দেশ দুর্বল হয়ে পড়ে, তাহলে একটা দুর্বল দেশের ওপর তুমি যত গর্ব করেই পতাকা ওড়াও না কেন, তার মানে কি দাঁড়াবে সেই কথাটার?
ভারত দেশটা ভয়ঙ্কর কুসংস্কার আর কুপ্রথার দেশ ছিল। যারা বারবার প্রথা প্রথা, ঐতিহ্য ঐতিহ্য বলে, আমি তাদের বলি, সবার আগে সতী প্রথাটা আবার নিয়ে এসো তোমার নিজের বাড়িতে। সতী তো ভারতের এক মহান সম্মানজনক প্রথা ছিল শত শত বছর ধরে। কুপ্রথার মতন কোনো শব্দ হয় কিনা বলো? সব প্রথা তাহলে কিভাবে সম্মানীয় হলো বলো? আজকাল তো যত রকমের প্রথা আছে সেগুলোকেই সংস্কৃতি বলে মানা হয়। যদি সব প্রথাকেই সংস্কৃতি ধরা হয়, তাহলে সতী প্রথাকেও তো আবার ফিরিয়ে আনা উচিত, তাহলে অস্পৃশ্যতাকেও তো আবার ফিরিয়ে আনা উচিত। যারা দেশে সবচেয়ে বেশি কুসংস্কার ছড়াচ্ছে তাদেরই তোমরা দেশের বড় বড় নাগরিক সম্মান দিয়ে দিচ্ছ। কাউকে পদ্মশ্রী, কাউকে পদ্মবিভূষণ, ভারতরত্নটাও দিয়ে দাও। এনারা তো বিশাল মহান কাজ করেছেন, দেশকে আরও গভীর কুসংস্কারের গর্তে ঠেলে দিয়েছেন। শুধু ভারত রত্নটাই বাকি আছে, সেটাও দিয়ে দাও। শুধু প্রতীক দিয়ে তো আর কাজ চলে না, আসল কাজও করে দেখাতে হবে, তাই না? আর যদি দেখা যায় যে আসল কাজটা আদৌ করানো হচ্ছে না, বরং সেটাকে আরও পিছনে ঠেলে দেওয়া হচ্ছে আর একটার পর একটা প্রতীক ছুড়ে দেওয়া হচ্ছে, তাহলে লাভ কি? জীবন তো শুধু প্রতীকের ওপর চলে না যে চললাম সিম্বল সিম্বল খেলতে। প্রতিটি প্রতীক কিছু একটা বোঝায়, কিন্তু কি বোঝায়? প্রতীকের পেছনে তো একটা আসল জিনিস থাকা উচিত, সেই আসল জিনিসটার প্রতি সম্মান থাকা উচিত। সেটাই সম্মানের যোগ্য এবং সেটাকেই লালন করতে হবে। এটা তো আমি কিছু মৌলিক কর্তব্য আর কিছু নির্দেশমূলক নীতির কথা বললাম। আপনি এগুলো একটু ভালো করে পড়বেন, আরও অনেক কিছু জানতে পারবেন। তারপর নিজেকেই জিজ্ঞেস করবেন, আমরা কি সত্যি স্বাধীনতাকে সম্মান করি? আমি এখানে এখন মৌলিক অধিকারের কথা এই কারণে বলছি না যে সেগুলো লিগালি এনফোর্সেবল, তার জন্য আপনি কোর্টে যেতে পারেন। কিন্তু বেচারা ডাইরেক্টিভ প্রিন্সিপালস এসবকে আপনি লিগালি এনফোর্সেবল করতে পারবেন না। আপনি যদি কোথাও যান, আদালতে গিয়ে বলেন যে সরকার যা কাজ করছে ওটা ডাইরেক্টিভ প্রিন্সিপালসের বিরুদ্ধে, তাই এই ক্ষেত্রে কোর্ট আপনাকে কোনো রিলিফ দেবে না।
প্রিন্সিপাল আর নীতিগুলো এমন জিনিস যেগুলো তোমার মেনে চলা উচিত। তুমি না মানলেও কেউ তোমায় শাস্তি দেবে না ঠিকই, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এদের সংবিধানে রাখা হয়েছে। একইভাবে পশুদের প্রতি সহানুভূতি রাখা একটা মৌলিক দায়িত্ব হলেও সেটা তখনই কার্যকর হবে যখন সরকার আগে কোনো বিল আনবে আর তারপর সেটা আইন বানাবে। কিন্তু যদি সরকার আদৌ কোনো বিলই না আনে, তাহলে পশুদের প্রতি সহানুভূতি হোক বা পরিবেশ রক্ষা, সবই কেবল কাগজেই সীমাবদ্ধ থেকে যাবে। ওই কথাটাকে তুমি আরও একটু বিস্তৃত করো, যেমন শিক্ষার ওপর সবার অধিকার হওয়া উচিত। কিন্তু শিক্ষা মানে কি? সংবিধান বলে যে সবার শিক্ষা পাওয়ার অধিকার আছে, খুব ভালো কথা। কিন্তু শিক্ষা মানে কি, আর কতটা শিক্ষা? তুমি ওই বিষয়টা একটু খোলসা করে বলো, তখনই তো বোঝা যাবে স্বাধীনতার মানে। শিক্ষার মানটা দেখো, গ্রামগুলোর স্কুলের অবস্থা দেখো। আমার খুব ভালো লাগতো যদি আমরা বলতাম যে আমরা 15 দিন এমন কিছু করতে যাচ্ছি যাতে সবচেয়ে দূরের গ্রামেও নিয়ম মেনে ক্লাস চলবে, তাহলে তো মজাই হয়ে যেত। আমাদের কাছে ভিতরের শিক্ষার জন্য কোনো জায়গা নেই। আমাদের পাঠ্যক্রমে কোনো জায়গা নেই জীবন শিক্ষার জন্য। আপনি সেটা নিয়ে আসুন। যখন সব কিছু ছাই হয়ে যায়, মূল কেন্দ্রীয় কথার জায়গায় একটা প্রতীক বসে যায়। যেমন সম্মানের জায়গায় নমস্কার নেওয়া। নমস্কার তো চলছেই, সেটা সম্মান থেকে হোক বা না হোক। যেমনটা হয়, পা ছুঁয়ে নিল লোকজন, পা ছোঁয়ার সময় পুরোটা ঝুঁকতেও কষ্ট করে না। সামনের লোকের উরু ছুঁয়ে নেবে আর বলবে, আমার প্রণাম নিন। এটাই হয় কোরা সিম্বলিজম। এতে কোনো প্রাণ নেই, এটা শুধু একটা প্রাণহীন প্রতীক মাত্র।
আমরা কি এমন একটা ভারত চাই, নাকি আমাদের দরকার এক শক্তিশালী, সুন্দর, গভীর আধ্যাত্মিক আর প্রাণবন্ত ভারত? বলুন, হ্যাঁ। তো যখনই কোনো প্রতীক দেখবেন, তখন এটা জিজ্ঞেস করতে শিখুন, এর পেছনে আসলে প্রাণ কতটা আছে? প্রাণ কোথায়? প্রাণ যদি থাকে, তাহলে প্রতীক খুব ভালো জিনিস। কিন্তু যদি প্রতীকটাই প্রাণের জায়গা নিয়ে নেয়, তাহলে সেটা খুবই বিপজ্জনক ব্যাপার। প্রতীক সুন্দর, প্রতীক শোভা বাড়ায়, কিন্তু তখনই যখন তার পেছনে সত্য থাকে, অর্থ থাকে, প্রাণ থাকে। তাই প্রশ্ন করতে শিখুন।